খুব সহজে তৈরি করে নিলাম মুগ ডালের কচুরি। আর দেখুন মুগ ডালের কচুরিটা কতটা খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে মুগ ডালের কচুরি তৈরি করে দেখাবো। আর এই মুগ ডালের কচুরি খেতে খুবই ভালো লাগে। তো আমি কিভাবে মুগ ডালের কচুরি তৈরি করি তোমরা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। কচুরিটা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দার একটা ডো তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নেব দু বাটি ময়দা, দু বাটি ময়দা আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ মতো জোয়ান। এবার দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতো সাদা তেল। এবার ময়দাটাকে ভালো করে মেখে একটা ময়াম তৈরি করে নেব। ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ময়াম তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে ভালো করে মেখে ঠিক একটা এরকম নরম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার আমি কচুরির জন্য মুগ ডালের একটা পুর তৈরি করে নেব। আর এই মুগ ডালটাকে আমি দু থেকে তিন ঘন্টার মতো আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার এই মুগ ডালটাকে মিক্সারে বেটে নেব। মুগ ডালটাকে ঠিক এরকম আড়া করে বেটে নিয়েছি। আর এই মুগ ডালটা কিন্তু এরকম আড়া আড়া করেই বেটে নিতে হবে, বেশি পেস্ট করা যাবে না। পুরটা রেডি করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা। জিরেটাকে হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এগুলোকে হালকা একটু টেলে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা ডালগুলো দিয়ে দেব। এবার আমি এই ডালগুলোকে ভালো করে রান্না করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ডালটাকে ভালো করে রান্না করে একটা পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এই পুরটাকে নামিয়ে নেব। পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট করে গোল গোল করে নেব। প্রথমে আমি এইভাবে করে আমি সবগুলো গোল গোল করে নেব। সব পুরগুলোকে গোল গোল করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো তৈরি করে নেব। ডোটাকে রেস্টে রেখেছি, পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো তৈরি করে নেব। আমি এখান থেকে একটা লেচি কেটে নেব। লেচিটা কেটে হাতের মধ্যে গোল করে নেব। লেচিটাকে গোল করে নিয়েছি। এবার আমি বাটির মতো করে নেব। বাটির মতো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পুর। পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। এবার আমি আবারও হাতের মধ্যে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে আলতো করে চেপে দেব। আর দেখুন কচুরিটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব কচুরিগুলো তৈরি করে নেব। কচুরিগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটাকে কিন্তু বেশি গরম করব না, হালকা আঁচে ভেজে নেব। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। কচুরিটা এখন নাড়বো না, হালকা একটু হয়ে আসলে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কচুরিগুলো হালকা ভেসে উঠেছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর কচুরিগুলো ভাজার সময় কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে।
কচুরিগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে করে আমি সব কচুরিগুলো ভেজে নেব। সব মুগ ডালের কচুরিগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর দেখুন মুগ ডালের কচুরিটা কত সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে মুগ ডালের কচুরি তৈরি করে দেখিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই এভাবে কচুরি তৈরি করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর বানানো তো একেবারেই সহজ আর খুব অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে।